আরবরা যথাসাধ্য চেষ্টা করল যে হজের মৌসুমে আরবের বিভিন্ন অঞ্চল থেকে লোকজন আসবে হজ করতে, ওরা যাতে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভালো কোনো ধারণা না নিয়ে যায়, জানতে না পারে প্রথম, আর যদি জানতে পারে তো যেন কোনো পজিটিভ সুধারণা না নিয়ে যায়, একটা কুধারণা নিয়ে যায় যে একজন খারাপ লোক এসছে, কুখ্যাত লোক, যে মানুষকে বিভ্রান্ত করছে, বাপদাদার ধর্মকে ভ্রান্ত ধর্ম বাতিল বলছে এবং উপাস্যদেরকে গালমন্দ করছে ইত্যাদি, আর সে একজন বিভ্রান্ত, নিজেই বিভ্রান্ত ইত্যাদি, এইসব যেন একটা ভুল ধারণা নিয়ে যায়। যারা সঠিক দাওয়াতের শত্রু যুগে যুগে তাদের এই চরিত্রটাই থেকেছে। আজকেও ইসলামের বাইরে থেকে যারা শত্রুতা করে ইসলামের, আর ইসলামের মধ্যে আছে জন্মসূত্রে, কিন্তু শিরক বিদাতে লিপ্ত থাকার কারণে বিভিন্ন পথ এবং মতের অনুসারী হয়েছে, কোরআন সুন্নাহর পথ ছেড়ে দিয়ে, তাদের অবস্থা ঠিক ওই রকমই। যদি সহি দাওয়াত আপনি কোথাও দেন বা সহি দাওয়াত যদি কোনো দায়ী আলেম দেয়, তাহলে তার বিরোধিতায় বিভিন্ন রকমের তাদের পন্থা থাকে বা পন্থা অবলম্বন করে থাকে। মানুষকে কিভাবে দূরে সরিয়ে রাখা যায় বিভিন্নভাবে, বদনাম করে, যে কোনো উপায়ে ঠেকাতে হবে, আর যে কোনো রকমের মিথ্যা বলতে হোক, অসুবিধা নেই। এই চরিত্র আসলে, এই চরিত্র মুশরিকদের চরিত্র। এই চরিত্র হচ্ছে সরাসরি ইসলামের প্রথম দাওয়াত যে এই উম্মতের সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, তার শত্রুদের চরিত্র, শত্রুদের চরিত্র। এই চরিত্র ভালো চরিত্র না। এই চরিত্র যাদের ছিল তাদেরকে আল্লাহ ধ্বংস করেছেন। আবু জাহাল আর তার সাথী সঙ্গীদেরকে আল্লাহ ধ্বংস করেছেন। সুতরাং এই চরিত্র যার মধ্যে থাকবে, মিথ্যা বলে ঘৃণা ছড়াবে, আর তারপরে বিভিন্ন রকম মিথ্যা অপবাদ দিয়ে মানুষকে হক থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করবে। যে কোরআন সুন্নাহর দাওয়াতের ক্ষেত্রে যেই আচরণটা বিদাতপন্থীদের রয়েছে, এটা কিন্তু তাদের জন্য ধ্বংসাত্মক। হজের মৌসুমে তারা চেয়েছিল ঠেকাতে, জানতে দেবো না, আর জানলেও ভুল ধারণা নিয়ে যান। কিন্তু কমপক্ষে লাভ এটা হলো যে ওদের এই প্রোপাগান্ডার কারণে লোকেরা জানতে পারল, লোকেরা জানতে পারল। আর এরা তো হাজি সাহেবরা প্রতিনিধি সারা বিশ্বের, যে যেখান থেকে এসছে, যাইলে তো যুগে হজ হইত। তো এই হাজিরা নিজ নিজ এলাকায় এই খবর নিয়ে চলে গেল, আর পুরা আরব জগতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবরের প্রচার প্রসার হয়ে গেল যে একজন ব্যক্তি এসেছেন মক্কায়, তিনি বলছেন যে আমি নবী হয়েছি, শেষ নবী, আর তিনি একমাত্র আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করছেন, আর তিনি বলছেন তার কাছে আসমানি ওহী আসছে ইত্যাদি, এসব কথাবার্তা ছড়িয়ে গেল। জি জি।
অপপ্রচারে কখনো কখনো প্রসার ঘটে। হজের মৌসুম শেষ হয়ে গেল, কোরেশা নিজের বাড়িতে ফিরে আসলো, আর তারপরে তারা ঠান্ডা মেজাজে পরিকল্পনা বানাতে শুরু করলো যে মোহাম্মদ যে দাওয়াত শুরু করেছে এটাকে কি করে ঠেকানো যায়, এর মোকাবেলা কি করে করা যায়। এই ক্ষেত্রে তারা আপোষে বসে পরামর্শ করলো এবং এই দাওয়াতকে নির্মূল করে দেওয়ার জন্য, এই দাওয়াতের মোকাবেলার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করলো, যাতে করে এই দাওয়াতকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়, ঠান্ডা করে দেওয়া যায়। সংক্ষেপে আমরা কয়েকটি পয়েন্টে আলোচনা করব আর এক একটি পয়েন্টকে তখন বিস্তারিতভাবে পেশ করব। প্রথম যে পদক্ষেপ ছিল তাদের দ্বীন ইসলামের দাওয়াতকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দাওয়াতকে ঠেকানোর জন্য, প্রতিরোধ করার জন্য, সেটা হচ্ছে ঠাট্টা উপহাস করা এবং বেশি বেশি ঠাট্টা উপহাস করা। এত বেশি ওদেরকে নিয়ে মজা করাও, এত বেশি এদেরকে নিয়ে উপহাস করো যাতে করে এরা সমাজে মুখ দেখাবার যোগ্যতা না রাখে। মানুষকে নিয়ে যখন যেখানে যাবে সেখানেই শুধু ঠাট্টা মজা করা হয়, তখন এই যোগ্যতা থাকে না মানসিক দিক থেকে যে মানুষের সামনে মুখ দেখাবো, যা লুকিয়ে থাকলে ভালো, নির্জনে থাকলে ভালো, মানুষের সাথে তখন আর দেখা সাক্ষাৎ করার মতো থাকে না। উদ্দেশ্য ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাঞ্ছিত অপদস্থ করা এই উপহাসের মাধ্যমে। মুসলিমদেরকে যারা ইসলাম গ্রহণ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে তাদেরকে লাঞ্ছিত অপদস্থ করা এবং তাদের যে মনোবল রয়েছে বা মানসিক শক্তি রয়েছে সেটাকে দুর্বল করে দেওয়া। মানুষের মনোবল যখন দুর্বল হয়ে যায়, ভেঙে পড়ে, তখন আর কোনো কাজের যোগ্যতা থাকে না, কাজকর্ম করার যোগ্যতা হারিয়ে ফেলে। মনে যদি বল না থাকে আপনার দিনের দাওয়াত দেওয়ার, তো কি দাওয়াত দেবেন আপনি? মনের বলটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী জিনিস। সেটা আপনি এলমের লড়াই করেন অথবা আপনি অস্ত্রের লড়াই করেন, জি কোরআনের লড়াই করেন আপনি বা সুলতানের লড়াই করেন আপনি, মনোবল আগে জরুরি। জি এলেম আছে কিন্তু মনোবল নেই। এলেম অনেকের কাছে আছে কিন্তু হেম্মত নেই। এই জন্য চরমনাইদের কাছ থেকে শিরক বেদাত অনেক কিছু শিখেছেন, কথা বোঝা গেছে না? শিরক বেদাত ধর্মকর্ম অনেক কিছু তাদের কিতাব আছে, কিন্তু তাদের কিতাবে একটা ভালো কথা আছে। আমি যেহেতু তাদের কিতাব পড়ে পড়ে বক্তব্য করেছি, প্রায় 9 ঘন্টার মতো বক্তব্য আছে, জানেন আপনারা, ধারাবাহিক অনেক আগের 2005-06-এর দিকের। তো ওতে একটা কথা পড়েছিলাম ওই কিতাবগুলির মধ্যে, যার হিম্মত নেই তার কিম্মত নেই। ওদের কথা হচ্ছে যার হিম্মত নেই তার কিম্মত নেই, মানে মূল্য নেই, কিমাত মানে মূল্য, আসলে ওটাকে কিম্মত করেছে বাংলায়।
তো হিম্মত না থাকলে আপনার এলেম থেকে লাভ নেই। অনেক বড় আলেম, অনেক বড় ডিগ্রিধারী, হ্যাঁ, পিএইচডি করেছে, আর দিনের উপর লেখাপড়া করেছে বিভিন্ন ইসলামিক বিশ্ববিদ্যালয় থেকে, হেম্মত নেই মানে মনোবল নেই, মনোবল শক্ত মজবুত নাই, সেরকম কিছু কাজ করতে পারে না। সব জায়গায় ভয়, ভয়, এটা কথা বললে অসুবিধা হবে, এইরকম করলে অসুবিধা হবে, হ্যাঁ, এইসব কথা বলা যাবে না, এটা বলা যাবে না, এখানে পরিবেশ অনুকূলে না। এই করতে করতে ওর মত এসে ওর উপর হামলা করে দিল, আর বলার সুযোগই হইল না। যে তার কিয়ামত কায়েম হয়ে গেল, কিন্তু সঠিক দাওয়াত দিতে পারলো না। এরকম বহুজন চলে গেছে, আর বহুজন যাবে আর যাচ্ছে। মনোবল দুর্বল করার উদ্দেশ্য, মনোবল দুর্বল হয়ে যাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাথী সঙ্গীদের তার, সুতরাং তারা ঠান্ডা হয়ে বাড়িতে বসে যাবে, এই দাওয়াতি কাজ বন্ধ হয়ে যাবে। এই ক্ষেত্রে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উপহাস করে বলতো, তার সামনেও এবং লোকজনের সামনে, যে সে হচ্ছে রাজুলুন মাসহুর, সে জাদুগ্রস্ত। দেখেন, সাহের আর মসহুর দুটোই বলতো। যদি সত্যবাদী হয় তো একটা বলবে, হ্যাঁ, একটি কথা বলবে, কিন্তু 17 রকমের কথা বলবে নাকি? যদি সত্যবাদী কেউ হয় তাহলে এক রকমের কথা হবে, 17 রকমের কথা একটা লোকের মধ্যে কি করে হইতে পারে? জি, তো কি বলতো তারা? সাহেরও বলতো মানে জাদুকর, ও জাদু করে কাউকে, হ্যাঁ, জাদুবিদ্যা জানে। আবার মসহুর মানে জাদুগ্রস্ত, তাকে জাদু করা হয়েছে, জাদু লেগে গেছে। তো যাকে জাদু লেগেছে সে আবার সাহের জাদুকর কি করে হইতে পারে? আর জাদুকর হলে ওকে জাদুই বা কি করে লাগতে পারে? আবার কখনো কখনো উপহাস করতো, শায়েরুন মজনুন, কবি মোহাম্মদ কবি, কবি এসব কোরআন কোরআন যেগুলো বলছে এগুলো আসলে কাব্য রচনা করছে। আর মজনুন পাগল কবি, পাগল। জি, ভালো মানুষকে, সহি আকিদার আলেমকে পাগল বলা এটা কোনো ব্যাপারই না। জি, সহি আকিদার লোক সহি আকিদার আলেমের সাথে বিদ্বেষ রাখলো, আরে ও একটা পাগল, পাগল। উদ্দেশ্যটা কি? ওকে হেয় প্রতিপন্ন করা, তুচ্ছ জ্ঞান করা, ওকে ছোট করা, সমাজে ওকে লাঞ্ছিত অপদস্থ করা। এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বলতো মজনুন, পাগল, এটা পাগল। আবার বলতো কাহেন, গণক, জ্যোতিষী, ইয়াতিহি শয়তান, রাত্রে ওর কাছে শয়তান আসে আর শিখিয়ে শিখিয়ে দেয়, আর তখন সকালবেলা শোনায় বলে এটা হচ্ছে কোরআন আসমান থেকে নাজল হয়েছে। হাউজুবিল্লাহ। আবার বলতো সাহেরুন কাজ্জাব, সাহেরুন কাজ্জাব। জি, যখন মুসা আলাইহিস সালামকে যখন মুজিজা দেখালেন তখন ফেরাউন আর ফেরাউনের সাথী সঙ্গী ওরা কি বলেছিল? সাহেরুন কাজ্জাব, এ জাদুকর, মিথ্যুক।
আর সমস্ত নবী রসুলগণের সাথে জাতির যারা অবাধ্য, জাতির যারা কাফের, যারা নাফরমান, তারা এই আচরণটাই করেছে। যে আচরণ করেছে ফেরাউন এবং ফেরাউনের অনুসারীরা, ভক্তরা মুসা আলাইহিস সালামের সাথে, সে আচরণই করেছে আবু জাহাল ফেরাউন এই উম্মতের, হ্যাঁ, মানে এই যুগের, শেষ উম্মতের যুগের ফেরাউন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেক উম্মতে একটা করে ফেরাউন আছে, আর আমার উম্মতের ফেরাউন হচ্ছে আবু জাহাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ফেরাউন আবু জাহাল আর আবু জাহালের সাথী সঙ্গী যারা কুফফারে কুরাইশ এবং কুরাইশদের যারা নেতা মাথা নেতৃস্থানীয় ব্যক্তি, যারা বিরুদ্ধাচরণ করেছে ইসলাম এবং মুসলিমের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তারা এই কথা বলেছে, মোহাম্মদ সাহির, কাজ্জাব, মিথ্যুক, জাদুকর। আরও বলতো মুফতারির মোতাকাউইল, মুফতারির মানে বানিয়ে বানিয়ে কথা বলে, মন গড়া কথা বলে, গাঁজাখড়ি কথা বলে। মোতাকাউয়াল মানে নিজের পক্ষ থেকে কথা বলে। ইফতেরা মানে কোনো কিছু রচনা, নিজে রচনা করে আর নিজে বানিয়ে সানিয়ে কথা বলে।